একসাথে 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 একসাথে।
সর্বত্র ছাত্রশিবির যেভাবে বিরাজ করতেছে, আগামী দিনে ইনশাআল্লাহ ছাত্রশিবির আমাদের ছাত্র জনতার সকল আশা পূরণ করবে।
উপলক্ষে গাজীপুর মহানগরী শাখা কর্তৃক র্যালি ও সমাবেশে সংগ্রামী সভাপতি, সেক্রেটারি, আইন শৃঙ্খলা বাহিনীর সম্মানিত সদস্যবৃন্দ, প্রিয় গাজীপুরবাসী, সম্মানিত ছাত্র জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইসলামী ছাত্রশিবিরের ৪০তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে প্রিয় দেশবাসী এবং ছাত্র জনতাকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। কিন্তু 1977 সালের 6 ফেব্রুয়ারি একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার স্বপ্ন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদ থেকে যাত্রা শুরু করেছিল বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। আজ এই প্রেক্ষাপটে দাঁড়িয়ে আমরা দেখছি বাংলার মাটি থেকে একটি আদর্শিক ছাত্র সংগঠনকে নিশ্চিহ্ন করে দেওয়ার বিভিন্ন ষড়যন্ত্র চলছে। তারা নিশ্চিহ্ন করে দিতে চান, আমরা তাদের বলে দিতে চাই, ইসলামী ছাত্রশিবির তো সেই অ্যামিবার নাম যাকে কেটে টুকরো টুকরো করলে প্রতিটি টুকরো থেকে একটি করে নতুন অ্যামিবার জন্ম হয়। সুতরাং জেল, জুলুম, নির্যাতনের স্টিমরোলার চালিয়ে বাংলার মাটি থেকে ইসলামী ছাত্র শিবিরকে নিশ্চিহ্ন করে যাবে না। আজকের এই প্রতিষ্ঠা বার্ষিকীর এই দিনে সরকারকে আমরা আহ্বান জানাতে চাই, শিক্ষাঙ্গনে সন্ত্রাস, চাঁদাবাজি, টেন্ডারবাজি বন্ধ করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করুন। বাংলাদেশের সুশীল সোসাইটি, বুদ্ধিজীবী মহল, অন্যান্য ছাত্র সংগঠন সহ সকলের কাছে আমরা আহ্বান জানাচ্ছি, ইসলামী ছাত্রশিবির আদর্শিক লড়াইয়ে জয়ী হয়ে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়তে চাই। তাই আসুন আমরা সবাই ঐক্যবদ্ধভাবে একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তুলি। আল্লাহ হাফেজ।